বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তি রূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। ঈশাবাসমিদ সর্বং যৎকিঞ্চ জগত্যাং জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধ কস্য সিন্ধনামঃ। ব্যাখ্যা: মনুষ্যগণের প্রতি বেদ ভগবানের পবিত্র আদেশ যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু এই চরাচরাত্মক জগৎ তুমি দেখতে ও শুনতে পাচ্ছ তা সবই সর্বাধার, সর্বনিয়ন্তা, সর্বাধিপতি, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বকল্যাণ গুণস্বরূপ পরমেশ্বরের দ্বারা ব্যাপ্ত আছে, সদা সর্বত্র তারই দ্বারা পরিপূর্ণ আছে। গীতা 9:4-এ এ জগতের কোনো অংশ তার থেকে বিচ্ছিন্ন নয়। গীতায় 10:39 এবং 42 শ্লোকে বলা হয়েছে, এটি বুঝে ঈশ্বরকে নিজের সঙ্গে রেখে সদা সর্বদা তাকে স্মরণ করতে করতে তুমি এ জগতের প্রতি মমতা ও আসক্তি ত্যাগ করে কেবলমাত্র কর্তব্য পালনের জন্যই বিষয়সমূহের যথাবিধি উপভোগ করো, অর্থাৎ বিশ্বরূপ ঈশ্বরের পূজার জন্যই কর্ম সকলের আচরণ করো। বিষয়সমূহে মনকে আসক্ত হতে দিও না, এতেই তোমার কল্যাণ নিশ্চিত। গীতা 2:64, 3:9, 18, 46 বলা হয়েছে, বস্তুত এই ভোগ্য পদার্থ কারো নয়, মানুষ ভুলবশত তাতে মমতা ও আসক্তি করে থাকে। এসব কিছুই পরমেশ্বরের এবং তারই প্রসন্নতার জন্য এগুলি ব্যবহার করা উচিত। আবার কি বলছেন? কুর্বন্নে বেহ কর্মাণি জিজি বিশেষত সময়াহ এবং তৈ নান্যথেতোহস্তি ন কর্ম লিপ্যতে নরে।
এর ব্যাখ্যা হচ্ছে, পূর্ব মন্ত্রের কথা অনুসারে জগতের কেবলমাত্র কর্তা ধর্তা অর্থাৎ পালনকারী হর্তা সর্বশক্তিমান সর্বময় পরমেশ্বরকে সদা স্মরণে রেখে সব কিছুই তাঁরই এরূপ বোধপূর্বক তাঁরই পূজার জন্য শাস্ত্র নিয়ত কর্মসমূহের আচরণ করতে করতে শতবর্ষ পর্যন্ত জীবিত থাকার ইচ্ছা করো। এভাবে নিজের পূর্ণ জীবনকে পরমেশ্বরের সমর্পণ করে দাও। এরূপ বোধে প্রতিষ্ঠিত হও যে শাস্ত্রোক্ত সকর্মের আচরণ করতে করতে জীবন নির্বাহ করা কেবল পরমেশ্বরের পূজার জন্যেই, নিজের জন্য নয়, অর্থাৎ ভোগ্যবস্তু ভোগ করার জন্য নয়। এরূপ করলে সেই কর্ম তোমাকে বন্ধন করতে পারবে না। কর্ম করতে করতে কর্মসমূহে লিপ্ত না হওয়ার এটাই একমাত্র পথ। এ ব্যতীত কর্মবন্ধন হতে মুক্ত হবার অন্য কোনো পথ নেই। আবার উপনিষদের 3 নম্বর শ্লোকে বলছেন, অসূর্যা নাম তে লোকাম অন্ধেন তমসাহ বৃত্যাহ তাস্তে প্রেত্তাভিগচ্ছন্তি যে কে চাত্মহন্য জনাহা। এর ব্যাখ্যা, মানব দেহ অন্য সব দেহ হতে শ্রেষ্ঠ এবং পরম দুর্লভ। এ দেহ ভগবানের বিশেষ কৃপায় জন্ম মৃত্যুরূপ সংসার সমুদ্র উত্তীর্ণ হওয়ার জন্যই লাভ হয়। এরূপ দেহপ্রাপ্ত হয়েও যে মানুষ নিজের কর্মসমূহকে ঈশ্বর পূজার জন্য সমর্পণ করে না এবং কাম উপভোগকেই জীবনের পরম কাম্য মনে করে, বিষয়সমূহে আসক্তি ও কামনা পরবশ হয়ে যে কোনোভাবে কেবল বিষয়প্রাপ্তিতে এবং তার যথেচ্ছ উপভোগে আসক্ত থাকে, সে মানুষ বস্তুত আত্মহত্যাকারী। কারণ এভাবে নিজের পতন ঘটিয়ে সেই মানুষ জীবনকে কেবল ব্যর্থই করে না, উপরন্তু নিজেকে অধিক কর্মবন্ধনের আবদ্ধ করে ফেলে। এই কাম ভোগ পরায়ণ মানুষ যে কেউ হোক না কেন, সংসারে তার বিশাল নাম, যশ, বৈভব বা উচ্চ অধিকার থাক না কেন, মৃত্যুর পর কর্মসমূহের ফলস্বরূপ বারবার তাকে কুকুর, শূকর, কীট পতঙ্গাদি নানা শোক সন্তাপপূর্ণ আসুরি যোনিসমূহে এবং ভয়ানক নরকসমূহে কষ্ট ভোগ করতে হয়। গীতায় 16 এবং 16, 19, 20 শ্লোকে এগুলি আসুরি স্বভাবযুক্ত দুষ্টগণের জন্য নির্দিষ্ট আছে এবং ভয়ানক অজ্ঞানরূপ অন্ধকারে আচ্ছাদিত আছে। যে কারণে গীতায় ভগবান বলেছেন, নিজেকে নিজে উদ্ধার করবে, নিজের পতন নিজে ঘটাবে না। গীতা 6:5-3 বলা হয়েছে যে পরমেশ্বরের সম্পূর্ণ জগতে ব্যাপ্ত আছেন, যাকে সদা স্মরণ করতে করতে এবং যার পূজার জন্যই সমস্ত কর্ম করতে হয়, তিনি কি রূপ? এই জিজ্ঞাসার উত্তরে বলছেন, সেই সর্বান্তর্যামী সর্বশক্তিমান পরমেশ্বর অচল ও এক, তথাপি তিনি মন হতেও অধিক তীব্র বেগযুক্ত। যে পর্যন্ত মনের গতি তিনি তা হতেও পূর্বে তথায় বিদ্যমান মন তো সে পর্যন্ত যেতেই সমর্থ হন না। তিনি সকলের আদি ও জ্ঞানস্বরূপ, অথবা সকলের আদি বলে সকলকেই তিনি প্রথম থেকেই জানেন, কিন্তু তাকে দেবতা ও মহর্ষিগণও পূর্ণরূপে জানতে সমর্থ হন না। গীতা 10:2 বলেছেন, যত তীব্র বেগযুক্ত বুদ্ধি, মন ও ইন্দ্রিয়গণ আছে অথবা বায়ু আদি দেবতা আছেন, নিজ শক্তি বলে তারা পরমেশ্বরকে অনুসন্ধান করতে সদা যতই অনুধাবন করুন, সেই পরমেশ্বর নিত্য অচল হয়েও সে সবকে অতিক্রম করে পূর্বেই বর্তমান থাকেন, তারা সে স্থান পর্যন্ত যেতেই পারেন না। অসীমের সীমাজ্ঞান অসীমের কিভাবে হতে পারে? কারণ বায়ু আদি দেবতাদের মধ্যে যে শক্তি আছে, যার দ্বারা তাঁরা জল বর্ষণ ও প্রকাশন, প্রাণী পান ধারণ প্রভৃতি কর্ম করতে সমর্থ হন, সে শক্তি তো সেই অচিন্ত্য শক্তি পরমেশ্বরের শক্তিরই এক অংশ মাত্র। তার সহযোগ ব্যতীত তারা কিছুই করতে পারেন না। এখন পরমেশ্বরের অচিন্ত্য শক্তিমত্ত ব্যাপকতা প্রকারান্তরে পুনরায় বর্ণিত হচ্ছে। সেই পরমেশ্বর চলেন এবং চলেনও না, একই কালে পরস্পর বিরোধী ভাব, গুণ ও ক্রিয়া তাতে বিদ্যমান থাকে। তিনিই তো পরমেশ্বর, এ তার অচিন্ত্য শক্তির মহিমা। অন্যান্যভাবেও এ কথা বলা যায় যে ভগবান নিজের দিব্যধামে ও লীলাধামে বিষয়প্রিয় ভক্তগণের সুখ প্রদানের জন্য অপ্রাকৃত সগুণ সাকার রূপে প্রকট হয়ে লীলা ক্রীড়া করেন। তাই তার চলা আর নির্গুণ রূপে যে সদা সর্বথা অচল হয়ে স্থিতি, তাই তার না চলা এরূপে তিনি শ্রদ্ধা প্রেমবর্জিত মনুষ্যগণকে কখনো দর্শন দেন না। অতএব সেই মনুষ্যগণের নিকট তিনি দূর হতেও বহু দূরে। আর প্রেমী ভক্ত মানুষ প্রেম ভরে ডাকলে তিনি তৎক্ষণাৎ ভক্তের সামনে প্রকট হয়ে থাকেন। তাই ভক্তের জন্য তিনি নিকট হতেও নিকটে। এর অতিরিক্ত বলা যায় যে তিনি সদা সর্বদা পরিপূর্ণ, তাই তিনি দূর হতেও দূর এবং নিকট হতেও নিকট, কারণ এরূপ কোনো স্থান নেই যেখানে তিনি নেই। সকলের অন্তর্যামী বলে তিনি অত্যন্ত নিকটস্থ। আবার যারা অজ্ঞানী তারা একে সেভাবে জানতে পারে না, তাদের পক্ষে তিনি দূর হতেও বহু দূরে অবস্থিত। গীতা 13-15 শ্লোকে বস্তুত সমস্ত জগতের আধার এবং পরম কারণও তিনি, তার বাইরে ভিতরে অন্তরে ও স্থানেই তিনি পরিপূর্ণ। গীতা 7:7 বলা হয়েছে। এরপর দুটি মন্ত্রে এই পরব্রহ্ম পরমেশ্বর সম্বন্ধে অভিজ্ঞ মহাপুরুষের স্থিতি বর্ণনা করা হচ্ছে। এরূপে যে মানুষ প্রাণী মাত্রকেই সর্বাধার পরব্রহ্ম পুরুষোত্তম পরমাত্মাতে দর্শন করে এবং সর্ব অন্তর্যামী পরম প্রভু পরমাত্মাতে প্রাণী মাত্রেই দর্শন করে, সেই মানুষ কিরূপে কাকে ঘৃণা বা দ্বেষ করবে? সেই মানুষ সদা সর্বত্র নিজের পরম প্রভুকেই দর্শন করে। গীতা 6:29 থেকে 30 নম্বর শ্লোকে মনে মনেই সকলকে প্রণাম করতে থাকে এবং সকলকে সর্বপ্রকারে সেবা ও তাদের সুখ দান করার বাসনা করতে থাকে। যস্মিন সর্বাণি ভূতান্যাত্মৈবাভূত বিজানাত্যহ তত্র কো মোহ ক শোক একত্বমনুপশ্যাতা। এরূপে মানুষ যখন পরমাত্মাতে উত্তম রূপে জানতে পারেন, যখন তার সর্বত্র ভগবত দৃষ্টি লাভ হয়, যখন তিনি প্রাণী মাত্রেই একমাত্র তত্ত্ব পরমাত্মাকেই দর্শন করতে থাকেন, তখন তার সদা সর্বত্র পরমাত্মারই দর্শন হতে থাকে। সেই সময় তার অন্তঃকরণে শোক মোহ প্রভৃতি বিকার কিরূপে হতে পারে? তিনি তো তখন এমন আনন্দমগ্ন হয়ে যান যে শোক মোহাদি বিকার সমূহের ছায়াও তার চিত্তে থাকতে পারে না। লোক সকলের দৃষ্টিতে তিনি সব কিছু করতে থাকলেও বস্তুত তিনি নিজের প্রভুত্বেই ক্রীড়া করেন। গীতা 6:31 শ্লোকে তার কাছে প্রভু ও প্রভুর লীলার অতিরিক্ত অন্য এখন এরূপে পরম প্রভু পরমাত্মাকে তত্ত্ব অনুসারে জানবার, সর্বত্র দেখার ফল বলছেন। উপরিউক্ত বর্ণনা অনুসারে পরমেশ্বরকে সর্বত্র দর্শনকারী মহাপুরুষ সেই পরব্রহ্ম পুরুষোত্তম সর্বেশ্বরকে প্রাপ্ত হন। তিনি শুভাশুভ কর্মজনিত প্রাকৃত সূক্ষ্ম দেহ এবং প্রাঞ্চ ভৌতিক অস্থি শিরা মাংসাদিময় ষড়বিকারযুক্ত স্থূল দেহরহিত ছিদ্রবর্জিত দিব্য শুদ্ধ সচ্চিদানন্দ ঘন ক্রান্তদর্শী সর্বদ্রষ্টা সর্বজ্ঞ সকলকে নিয়ন্ত্রণকারী সর্বাধিপতি পরম কর্ম পরবশে নয়, স্বয়ংই স্বেচ্ছায় অবতীর্ণ আর অনাদিকাল হতে সকল প্রাণীর জন্য তাদের কর্ম অনুসারে সমস্ত পদার্থসমূহকে যথাযোগ্য রূপে সৃষ্টি এবং বিভাগ ব্যবস্থা করে আছেন। এই মন্ত্রের দ্বারা বোঝানো হয়েছে, অন্ধং তম প্রবিশন্তি জিহ বিদ্যামুপাস্যতে তত ভুয়ো এবতে তম য উ বিদ্যায়ারতাহা। এর ব্যাখ্যা, যে মানুষ ভোগে আসক্ত হয়ে ভোগপ্রাপ্তির সাধন রূপ অবিদ্যার নানা প্রকার কর্মের অনুষ্ঠান করে, সেই মানুষ সেই সব কর্মের ফলস্বরূপ অজ্ঞান অন্ধকারে পরিপূর্ণ বিবিধ জন্ম এবং ভোগসমূহেই প্রাপ্ত হয়। সেই মানুষ মনুষ্য জন্মের চরম ও পরম লক্ষ্য পরমেশ্বরকে না পেয়ে নিরন্তর জন্ম মৃত্যুরূপ সংসার প্রবাহে পড়ে নানাবিধ তাপে সন্তপ্ত হতে থাকে। অন্য যে সকল মানুষ অন্তঃকরণের শুদ্ধির জন্য কর্তৃত্ববোধকে ত্যাগ করে কর্মসমূহের অনুষ্ঠান করে না এবং বিবেক বৈরাগ্যাদি জ্ঞানের প্রাথমিক সাধনসমূহেরও আচরণ করে না, বরং কেবল শাস্ত্র সকল পাঠ করে ও শ্রবণ করে নিজেতে বিদ্যার জ্ঞানের মিথ্যা আরোপপূর্বক জ্ঞান অভিমানী হয়ে পড়ে। এরূপ মিথ্যা জ্ঞানী মানুষ নিজেকে জ্ঞানী মনে করে, আমার আর কোনো কর্তব্য নেই, এই ধরনের কথা বলে কর্তব্য কর্মসমূহ ত্যাগ করে এবং ইন্দ্রিয়গুলির বশীভূত হয়ে শাস্ত্রবিধির বিপরীত যথেচ্ছ আচরণ করতে থাকে। এর দ্বারা সেই মানুষ সকামভাবে কর্মকারী বিষয় আসক্ত মনুষ্যগণ অপেক্ষাও অধিকতর অন্ধকার, অর্থাৎ পশু পক্ষী শূকর কুকুর আদি নীচ যোনি সকল এবং রৌরব কুম্ভীপাকাদি ঘোর নরক সকল প্রাপ্ত হয়।
শাস্ত্রের প্রকৃত তাৎপর্য বুঝে জ্ঞান ও কর্মের অনুষ্ঠান করলে যে সর্বোত্তম পরিণাম হয়, তাই সংক্ষেপে বর্ণিত হচ্ছে। সর্বোত্তম ফলপ্রাপ্তিকারক জ্ঞানের যথার্থ স্বরূপ হল নিত্যানিত্য বস্তুর বিবেক, ক্ষণভঙ্গুর, বিনাশশীল, অনিত্য লৌকিক ও পারলৌকিক ভোগ সামগ্রীসমূহে ও তাদের প্রাপ্তির সাধনে পূর্ণ বিরক্তি, সংযমপূর্ণ পবিত্র জীবন এবং একমাত্র সচ্চিদানন্দ ঘন পূর্ণ ব্রহ্মের চিন্তায় অখণ্ডভাবে সংলগ্নতা। এই যথার্থ জ্ঞানের অনুষ্ঠানে জ্ঞানী সাধক পরব্রহ্ম পুরুষোত্তমকে প্রাপ্ত হন। গীতা 18:49 থেকে 55 নম্বর শ্লোকে যথার্থ জ্ঞানের এই সর্বোত্তম ফল জ্ঞান অভিমানে রত স্বেচ্ছাচারী মানুষের যে দুর্গতি রূপ ফল লাভ হয় তা হতে সম্পূর্ণ ভিন্ন ও বিলক্ষণ। সেই প্রকারেই সর্বোত্তম ফলপ্রাপ্তির কারক পরমেশ্বর স্বরূপ কর্মে কর্তৃত্বের অভিমানের অভাবে অবিদ্যমান রাগ, দ্বেষ ও ফল কামনার অভাব এবং নিজ বর্ণাশ্রম ও পরিস্থিতির অনুরূপ কেবল ভগবত সেবার ভাবে শ্রদ্ধাপূর্বক শাস্ত্রবিহিত কর্ম সকলের যথাযোগ্য আচরণ এর অনুষ্ঠানে সমস্ত দুর্গুণ ও দুরাচারের সম্পূর্ণ নাশ হয়ে যায় এবং হর্ষ শোকাদি বিকাররহিত হয়ে সাধক মৃত্যুময় সংসার সাগর পার হয়ে যান। সকামভাবে কৃত কর্মসমূহের যে পুনর্জন্মরূপ ফল কর্মকারীর প্রাপ্তি হয়, তা হতে এই যথার্থ কর্ম আচরণের ফল সম্পূর্ণ ভিন্ন ও বিলক্ষণ। আমরা সেই পরম জ্ঞানী মহাপুরুষগণের নিকট হতে জ্ঞানের এবং কর্মের এইরূপ বিবরণ শুনেছি। তারা আমাদেরকে এসব বিষয় পৃথক পৃথকভাবে ব্যাখ্যা করে ভালোভাবে বুঝিয়েছেন। শান্তিপাঠ। ওং পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।